সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো কিভাবে মাত্র 220 টাকায় এ ধরনের একটি রিচার্জেবল চার্জার ফ্যান আপনারা বাসায় তৈরি করতে পারবেন। তো এই চার্জার ফ্যানটি তৈরি করার জন্য কি কি উপকরণ প্রয়োজন এবং কোনটার দাম কত আপনাদেরকে সেটাই পুরো ভিডিওতে বলে দিব। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন এবং আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করা থাকে এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিন, যাতে নিত্য নতুন ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তো এই ফ্যানের বডিটি আমি দারাজ থেকে অর্ডার করেছি। এটি দাম রাখা হয়েছে 120 টাকা। আপনারা এটা লোকাল মার্কেটে 100 টাকার কমেই পেয়ে যাবেন। আমি এটি লোকাল মার্কেটে পাইনি, যে কারণে দারাজ থেকে অর্ডার করেছি। তো এই প্যাকেজে শুধু এই ফ্যানের বডি এবং একটি পাখা দেয়া ছিল এবং একটি চার্জিং পোর্ট এবং কয়েকটি স্ক্রু দেয়া ছিল। এই প্যাকেজটির মূল্য 120 টাকা। আপনাদের সুবিধার্থে আমি কেনার লিঙ্ক ডেসক্রিপশনে দিয়ে রাখার চেষ্টা করব। ডেসক্রিপশন বক্সটি একবার চেক করে দেখবেন। তারপরে প্রয়োজন হবে আমাদের একটি ডিসি মোটর। এই মোটরটি আপনারা খুব সহজেই লোকাল মার্কেটে পেয়ে যাবেন। এটি 30 থেকে 40 টাকার মধ্যেই পেয়ে যাবেন। এটি আমার কাছে 40 টাকা রাখা হয়েছিল। এবং একটি প্রয়োজন হবে ব্যাটারি। এটি আমি মোবাইলের পুরাতন ব্যাটারি ব্যবহার করেছি। আপনারা চাইলে নতুন ব্যাটারি অথবা লিথিয়াম 18650 মডেলের ব্যাটারিগুলো ব্যবহার করতে পারেন। তো আমি ব্যাটারির জন্য আলাদা আর কোনো খরচ করব না, সেজন্য আমার বাসায় দুইটা মোবাইলের পুরাতন ব্যাটারি ছিল, আমি দুইটিকে প্যারালাল করে একসাথে কানেকশন করে নিয়েছি। ব্যাটারিটিকে প্রপার চার্জ করার জন্য একটি চার্জিং মডিউল প্রয়োজন হবে। আপনারা চাইলে TP4056 এই মডিউলটি ব্যবহার করতে পারেন। তবে আমার কাছে ওই মডিউলটি আপাতত নেই, যার কারণে আমি একটি পাওয়ার ব্যাংকের সার্কিট ব্যবহার করব। পাওয়ার ব্যাংকের সার্কিটটি আপনারা 50 টাকার মধ্যেই পেয়ে যাবেন। এবং একটি সুইচ প্রয়োজন হবে, সুইচটির দাম হচ্ছে 10 টাকা। আর সামান্য কিছু তার প্রয়োজন হবে। ফ্যানটি থেকে লম্বা সময় ব্যাটারি ব্যাকআপের জন্য এবং ফ্যানটি দীর্ঘস্থায়ী করার জন্য এখানে প্রয়োজন হবে একটি 10 ওহমসের রেজিস্ট্যান্স এবং একটি 4007 যে ডায়োডগুলো পাওয়া যায় 1N4007 সে একটি ডায়োড। তো আপনাদেরকে আমি পুরো প্রসেসটি এখন কানেকশন করে দেখাবো। তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, টেনে টেনে দেখলে হয়তো বুঝবেন না। তো প্রথমে আমি এই মোটরের কানেকশনটি আপনাদেরকে দিয়ে দেখাচ্ছি। মোটরের নেগেটিভ এবং পজিটিভ কোনটি সেটা আপনাদেরকে প্রথমে অবশ্যই আইডেন্টিফাই করে নিতে হবে, কারণ এখানে পজিটিভ নেগেটিভ কিছু লেখা থাকে না।
তো প্রথমে আপনারা ব্যাটারির সঙ্গে সরাসরি কানেক্ট করে দেখবেন এবং আমি কতটুকু তার এখানে মাপ মতো কেটে নিয়েছি। এটা এখন মোটরের কানেকশনটি আপনাদেরকে বডির সঙ্গে সেট আপ করে দেখাবো। ভিডিও কিছুটা ফাস্ট করে দিচ্ছি, না হলে ভিডিওটি অনেক লম্বা হয়ে যাবে, তাতে আপনাদের বিরক্তি আসতে পারে। তো এভাবে খুব সহজেই আপনারা এখানে যে হোল দেওয়া আছে তার ভিতর দিয়ে তার দুটি প্রবেশ করাবেন এবং মোটরের নেগেটিভ এবং পজিটিভ প্রান্তে তার দুটি আমরা সোল্ডারিং করে নিব। সোল্ডারিং হয়ে গেলে মোটরটি তার জায়গায় বসিয়ে নিব। এখানে একটু ভালো করে লক্ষ্য করবেন, আমি পাওয়ার ব্যাংক সার্কিটের যে ডিফল্ট চার্জিং পোর্ট দেওয়া ছিল চাইলে সেখান দিয়েও চার্জ দিতে পারতাম, তবে আমি একটু ভিন্নভাবে চার্জ দেওয়ার জন্য এখানে যে পোর্টটি দেওয়া ছিল সেই পোর্টটির সঙ্গে আমি সরাসরি পাওয়ার ব্যাংকের যে চার্জিং পোর্ট সেটা কানেক্ট করে নিয়েছি। আপনারা এভাবে নেগেটিভ পজিটিভ চাইলে কানেকশন করে নিতে পারেন, অথবা সরাসরি পাওয়ার ব্যাংকে মডিউলটিতেও চার্জ দিতে পারেন, কোনো সমস্যা নেই। সোল্ডারিং আয়রনের সাহায্যে সূক্ষ্মভাবে তার দুটি কানেকশন করে নেবেন। তো দেখতেই পেলেন আমি কিভাবে কানেকশন করেছি, আপনারাও ঠিক সেভাবে কানেকশন করবেন, অথবা চার্জ দেওয়ার জন্য সরাসরি পাওয়ার ব্যাংকের যেই পোর্টটি দেওয়া আছে সেটিও ব্যবহার করতে পারেন। এখন আমরা ব্যাটারি কানেকশন করব। তো সার্কিটটিতে বি মাইনাস এবং বি প্লাস লেখা অংশে আমরা ব্যাটারিটি কানেকশন করে নিলাম। এখন শুধু এই মোটরের কানেকশনটি দিলেই আমাদের ফ্যানটি রেডি হয়ে যাবে। তো মোটরের কানেকশনটি কিভাবে দিবেন সেটা আপনাদেরকে এখন দেখাবো। মোটরের পজিটিভ প্রান্তটি পাওয়ার ব্যাংক সার্কিটের ইউএসবি পোর্টের পজিটিভে এবং মোটরের নেগেটিভ প্রান্তটি পাওয়ার ব্যাংক সার্কিটের ইউএসবি পোর্টের নেগেটিভ যে লেগটি রয়েছে সেখানে আমরা সোল্ডারিং আয়রনের মাধ্যমে সোল্ডার করে দিব। তো প্রথমে নেগেটিভ লেগটি সোল্ডার করে নিচ্ছি, এরপর পজিটিভ লেগের সঙ্গে আমরা একটা সুইচ সংযোগ করব। তো সুইচটি কিভাবে কানেকশন করবেন সেটা দেখিয়ে দিচ্ছি। প্রথমে সামান্য একটু তার কেটে নিব। তারটি পজিটিভ লেগের সঙ্গে সোল্ডারিং করে নিলাম। এখন এটি সরাসরি সুইচের মাঝ বরাবর যে লেগটি আছে তার সাথে সোল্ডারিং করে দিব।
এখন ডায়োড এবং রেজিস্টরটি এইভাবে আপনারা ফ্যানের সুইচের সঙ্গে লাগিয়ে নেবেন। ডায়োডের পজিটিভ প্রান্তে রেজিস্টর সোল্ডার করে নিয়েছি। এখন মোটরের যেই পজিটিভ প্রান্তটি ডায়োডের নেগেটিভ প্রান্তে সোল্ডারিং করে নিলাম। আমরা সবাই জানি পাওয়ার ব্যাংক সার্কিট থেকে 5 ভোল্ট আউটপুট পাওয়া যায়। 5 ভোল্টে এই মোটরটি প্রচুর হিট হবে, যার কারণে আমি এখানে একটি রেজিস্টার এবং ডায়োড ইউজ করেছি। আপনারা যদি TP4056 এই মডিউলটি ব্যবহার করেন তাহলে এখানে আপনাদের এই মডিউল এবং ডায়োড প্রয়োজন হবে না। আমি এটি স্পিড কিছুটা কন্ট্রোল করার জন্য এবং এটা যাতে দীর্ঘদিন ব্যবহার করা যায় সেজন্য ডায়োড এবং রেজিস্ট্যান্সটি ব্যবহার করেছি। বাসায় পড়ে থাকা অব্যবহৃত মোবাইলের ব্যাটারি দিয়ে এভাবে আপনারা খুব সহজেই রিচার্জেবল চার্জার ফ্যান তৈরি করে নিতে পারেন। তো বন্ধুরা, এতক্ষণ ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিন, যাতে এরকম ইনফরমেটিভ নিত্য নতুন গ্যাজেট সম্পর্কে ভিডিও আপনার কাছে পৌঁছে যায়। একটি ভিডিও তৈরি করতে অনেকটা সময় এবং পরিশ্রম হয়। যদি আপনারা লাইক সাবস্ক্রাইব না করেন তাহলে আমরা আসলে এ ধরনের ভিডিও তৈরি করার মোটিভেশন হারিয়ে ফেলি। তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ভিডিওটি দেখে যদি আপনার সামান্যতম উপকার হয় অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। ধন্যবাদ সবাইকে।